হালিমা এলো উটনি চড়ে মক্কার শিশু নেবে বলে। ওরে হালিমা এলো উটনি চড়ে মক্কার শিশু নেবে বলে। ওরে মোর নবীকে যেই না দেখে, ওরে মোর নবীকে যেই না দেখে, চুমা দিয়ে নেই কোলে তুলে। দুর্বল উটনি সবল হয়ে চলিল হালিমা সবার আগে, দোলনা যে দোলে হালিমার ঘরে, আমিনা কাঁদে অঝর ঝরে। ওরে তায়েফে বাসির দাওয়াত নিয়ে যাই নিষ্ঠুরেরা পাগল বানায়। ওরে তায়েফে বাসির দাওয়াত নিয়ে যাই নিষ্ঠুরেরা পাগল বানায়। ওরে কেউ বা মারে পাথর দিয়ে, ওরে কেউ বা মারে পাথর দিয়ে, শান্ত হয় কেউ থুতু দিয়ে। যার সিলাই এই জমিনে, দরুদ পড় ভাই সারা দিনে, দোলনা যে দোলে হালিমার ঘরে, আমিনা কাঁদে অঝর ঝরে, কোলের সানা দিলাম ছেড়ে, থাকিব কেমনে তোমায় ভুলে। আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া হাফেজ সাহেবকে, সুন্দর গজল আমাদেরকে শোনালেন। এদিক ওদিকে থেকে যারা আসার নিয়ত করেছেন, আমার কাছে যারা আজকের এই প্রোগ্রামের ব্যবস্থা করেছেন, জমিয়তে উলামায়ে বাংলা আসামের কদমগাছি অঞ্চল কমিটির যারা কর্ণধার আছেন, তারা আমাকে বললেন যে ইতিমধ্যেই আপনারা অনেকে রওনা দিয়েছেন, অনেকেই কথা দিয়েছিলেন রওনা দেবেন বলে, তারাও মাঠে আসছেন। আপনারা যারা এদিকে ওদিকে আছেন, রওনা দিয়েছেন, অতি দ্রুত আমাদের প্রতিবাদ সভার মাঠে এসে উপস্থিত হয়ে যান। আপনারা উপস্থিত না হলে আমরা আমাদের প্রতিবাদ সভা সম্পূর্ণভাবে শুরু করতে পারছি না। সময়ও চলে আসছে, আমাদের বক্তার লিস্টও অনেক লম্বা। তাই আপনাদের কাছে অনুরোধ রাখছি, সর্বশেষ বক্তব্য রাখবেন ফুরফুরা শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদে জামান হুজুর কেবলাগণ। তার আগে আমাদের এখানে যে সমস্ত ওলামায়ে হাজরাতরা, যে সমস্ত প্রতিবাদী কণ্ঠরা বক্তব্য রাখবেন, তারা ইতিমধ্যেই আমাদের এই প্রতিবাদ মঞ্চে এসে উপস্থিত হতে শুরু করেছেন। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ রাখছি, ইমানি দায়িত্ব মনে করে আজ আমাদের উপরে যে জুলুম অত্যাচার আরম্ভ হচ্ছে বা হয়েছে, এই জুলুমের প্রতিবাদে কিভাবে আমরা অংশগ্রহণ করতে পারি, এই জুলুমের প্রতিবাদ, অত্যাচারের প্রতিবাদ আমরা কিভাবে করতে পারি, এই অত্যাচারকে প্রতিহত কিভাবে করতে পারি, এই রোড ম্যাপ এখান থেকে তৈরি হবে। তাই আপনাদের কাছে অনুরোধ রাখছি, ইমানি দায়িত্ব এবং কর্তব্য মনে করে যত দ্রুত সম্ভব আপনারা আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হয়ে যান। এখন আপনাদের সামনে দু এক কথা বলছেন মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব। মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে বসে থাকা শ্রেণী বিভক্ত শ্রোতা মণ্ডলী, আজ আমরা জানি, অবগত আছি যে আমরা কি উদ্দেশ্য করে আজকের এই ময়দানে উপস্থিত হয়েছি। আমাদের এই ভূমি বারে বার আমরা মুসলমান, আমাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে, আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে যে আমরা এখানকার নাগরিক। এক শ্রেণীর মানুষ তারা বলতে চাইছে আমরা ভাড়াটিয়া। বারে বার এই মুসলমান জাতিকে আঙুল তুলে বলছে চলে যাও পাকিস্তান। কেন ভাই? 1947 সাল দেশ স্বাধীন যেদিন হয়েছিল সেদিন তো শুধু হিন্দু ভাইয়েরা জান দেয়নি এই ভূমিকে রক্ষা করার জন্য, ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য। সেদিন তো শুধু শিখ ইসাই ভাইয়েরা শুধু জান দেয়নি। ইতিহাস খুলে দেখো, সোনালী অক্ষরে ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে যে ইতিহাসগুলো আজকের দিনেতে তারা মুছে দিতে চাইছে, লোপাট করতে চলেছে। দিল্লির জমিনে হাজারে হাজারে আলেমদেরকে সেদিন ফাঁসির দড়িতে শহীদ করা হয়েছিল। মুসলমান মা বোনেদেরকে ধর্ষণ করা হয়েছিল। তাদের রক্তের বিনিময়ে আজ আমার ভারত স্বাধীনতা লাভ করেছে। তারপরেও আমাদেরকে বারবার উৎখাত করার প্রচেষ্টা চালানো হচ্ছে। বিগত দিনে আমরা দেখেছি কেন্দ্রের শোষক নামক শাসক, সে কখনো তিন তালাক, কখনো মা বোনেদের পর্দার উপরে আঘাত এনেছে। তারা দেখছে মুসলমান জাতি নড়ছে না, টনক নড়ছে না, তাই তারা নিয়ে টানা শুরু করেছে। যে ভূমিগুলো আজ লিল্লাহিয়াতের উপরে ছেড়ে দেওয়া হয়েছে, রবের নামে দিয়ে গেছে আমার আপনার পূর্বপুরুষগণ। আমি বেশি দূরে যাব না, আমার এই বাংলার বুকে লক্ষ্য করে দেখুন, তাকিয়ে দেখুন, কত হাজার হাজার একর জমি আল্লাহ ওয়াকফ করা হয়ে আছে। যে জমিগুলোর মধ্যে কবরস্থান আছে, আমার আপনার পূর্বপুরুষ শুয়ে আছে, যে জমির উপরে মসজিদ আছে, যেখানে আমি আপনি সিজদা দিতে যাই, যে জমিনের উপরে মাদ্রাসা আছে, যেখানে আমার আপনার সন্তানগুলো দ্বীনি শিক্ষা অর্জন করতে যায়। কেন্দ্রের শোষক নামক শাসক, সেই শকুনের চোখ আমার আপনার ভূমিতে পড়েছে, যেখানে আমার আপনার সন্তানগুলো দ্বীন ইসলামের শিক্ষা নিতে যায়, শোষক নামক শাসক সেদিকে চোখ নিক্ষেপ করে বলছে যে এই সম্পত্তি আমার লাগবে। কেননা মুসলমান শিক্ষা যদি অর্জন করতে পারে, শিক্ষায় জন্ম দেয় প্রশ্ন। শিক্ষা এমন একটা জিনিস, বাঘের দুধের মতো। এই শিক্ষার যাদের মধ্যে আছে তারা গর্জন করতে শেখে, প্রতিবাদ করতে শেখে। তো শিক্ষাটাকে তুলে নিতে হবে কিভাবে? শিক্ষা যেটা আছে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা মুসলমানদের হতে পারে, কিন্তু জমিন যখন আমি টেনে নেব ওর অস্তিত্ব আর থাকবে না। তাই আপনার আমার মাদ্রাসার ভূমির দিকে শকুন চোখ নিক্ষেপ করেছে, আমরা কি তাদেরকে ছেড়ে দেব? যদি ছেড়ে না দিতে চায়, আজও কেন মুসলমান বিশৃঙ্খল ভাবে রাস্তার এপাশে ওপাশে বসে থাকবে? আমার আপনার জমিনকে রক্ষা করার জন্য আমার আপনার কওমের যারা রাহাবার তাদের ডাকে আমরা এসেছি। আমরা কেন বিশৃঙ্খল ভাবে থাকবো? ইসলাম তো এটা শিক্ষা দেয়নি। আজ তো আমরা আমাদের দোষে আমরা হারাতে চলেছি। আমার আপনার কি শিক্ষা এটা? না, মুসলমান সবসময় শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে চায়, ইসলাম শিক্ষা দিয়েছে। তাই বলবো প্রিয় মুসলমান, আপনারা এখনো যারা এদিক ওদিকে ছিটিয়ে আছেন, চলে আসেন। এই লড়াইটা কারোর একার নয়, আমার নয়, আয়োজক যারা আছেন এখানে তাদেরও নয়। এই লড়াইটা গোটা ভারতবর্ষের মুসলমানের। এ লড়াইটা আমার আপনার ভূমি রক্ষার লড়াই। আজকে যদি আমি আপনি অলরেডি আমরা জানি বিল পাশ হয়েছে, আইনে পরিণত হয়েছে, আজ যদি মুসলমান ঘুমিয়ে থাকো, একদিন কিন্তু তোমার বাড়ির ভিটেটাও টেনে নিতে বাধ্য হয়ে যাবে, সেদিন কিন্তু ভিটেও ছেড়ে দিতে হবে তোমায়। তাই বলবো প্রিয় মুসলমান, এখনো সময় আছে জাগার। আমরা দেখেছি বিগত দিনেতে কৃষকদের বিরুদ্ধে একটা বিল পাশ করতে চেয়েছিল শোষক নামক শাসক। সেদিন কিন্তু কৃষক ভাইয়েরা তারা তাদের প্রতিবাদ করে সেই কৃষক বিলকে উইথড্র করতে বাধ্য করিয়েছে সেই শাসককে। তা আজ মুসলমান যে আমরা প্রতিবাদের মতো প্রতিবাদ করতে পারি, আমরা আবার আমাদের এই মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা শরীফের যে সমস্ত ভূমি আল্লাহ রাস্তায় ওয়াকফ করা হয়েছে, সেই ভূমিকে আবার ফিরে পাবো, নচেত কোনোদিন সম্ভব নয়। যে কথা বলছিলাম প্রিয় মুসলমান, আমরা যুগে যুগে দেখেছি আমাদের পূর্বে নবী আলাইহিস সালামদের সময় ইসলামের প্রতি বারবার আঘাত হানতে চেয়েছে সে যুগে জালিম শাসকরা। নবী মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন যেমন ভাবে অত্যাচার করেছে মুসলমান জাতির উপরে, নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের জামানায় নমরুদ এমন ভাবে অত্যাচার করেছে।
আজও মুসলমানের উপর থেকে সেই জালিমদের অত্যাচার সরে যায়নি, তবুও মুসলমান ঘুমিয়ে আছো, এখনো ঘুম ভাঙলো না মুসলমান। আর কবে আমাদের ঘুম ভাঙবে? জাতির রাহবাররা বারে বারে ডাকে, মুসলমান তোমরা তোমাদের ভূমির অস্তিত্বের রক্ষা করতে এগিয়ে আসো। আর মুসলমান এখনো ঘরের মধ্যে ঘুমিয়ে থাকে। আমি আমার কওমকে বলতে চাই, হে কওম, এখনো সময় আছে, জাগো। আজও যদি না জাগো, কোনোদিন তোমার অস্তিত্ব তুমি ফিরিয়ে নিতে পারবে না। আজকের গুটি কয় শ্রোতা নিয়ে এই আন্দোলন চলছে। এই আন্দোলন কিন্তু এখানেই শেষ করলে হবে না। আমরা দেখতে পাচ্ছি মাঠের এক পাশে ব্রিগেডের একটা ব্যানার টাঙানো আছে। সেই ব্যানার 26 তারিখের ব্যানার। সেই ব্যানারের দিকে লক্ষ্য রেখে 26 তারিখ যেমন আমাদেরকে সেই ব্রিগেডের ময়দানকে পরিপূর্ণ করতে হবে, ভরপুর করতে হবে। এরাই লড়াই সেখানেই থেমে যাবে না। সেখানে আমাদের আকাবিররা রুটগুলো বলে দেবে, রুলসগুলো বলে দেবে কেমন ভাবে আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে। আন্দোলন শুধু মাঠে নয়, এই আন্দোলন পার্লামেন্টের মধ্যে চালাতে হবে। এই আন্দোলন শুধু পার্লামেন্টে নয়, এই আন্দোলনটাকে কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যেও চালাতে হবে। তাই প্রিয় শ্রোতা মণ্ডলী, এই আন্দোলন এখানে নয়, প্রয়োজনে আমাদেরকে এখান থেকে দিল্লির দিকে রওনা দিতে হবে। কিন্তু যখন আমরা দিল্লির দিকে আন্দোলনের জন্য রওনা দেব, তখন কি আমাদের এইভাবে থাকলে হবে? না, আমাদের কণ্ঠকে আরো জোরালো করতে হবে, আমাদের গলার আওয়াজকে আরো বুলন্দ করতে হবে, আওয়াজ তুলতে হবে, নচেত কোনোদিন সম্ভব নয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, পূর্বে এলান হয়েছে, আমি বারবার বলছি, যারা এদিকে ওদিকে এখনো ছড়িয়ে ছিটিয়ে আছেন, চলে আসেন। আমাদের যে সমস্ত বক্তাগণ আমন্ত্রিত হয়েছেন, তারা আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন, স্টেজে আসবেন এবং স্টেজে আরো ওলামায়ে কেরামগণ আছেন, তারা বক্তব্য রাখবেন। আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই সাহেবকে ধন্যবাদ। আপনারা যারা এদিকে ওদিকে আছেন, যারা পিছনের দিকে বসে আছেন, তাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা সামনে চলে আসুন, আপনারা সামনে চলে আসুন। আমাদের দাদপুর, কয়ড়া, ইসলামপুর থেকে যে সমস্ত মানুষজনরা আসছেন আজকের এই প্রতিবাদ সভাতে অংশগ্রহণ করার জন্যে, তাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা অতি দ্রুত আমাদের প্রতিবাদ সভাতে এসে উপস্থিত হয়ে যান। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন হাফেজ হুজ্জাতুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপস্থিত সমাজের দক্ষ রত্ন যোগ্য গুণীজনেরা, এছাড়া বিশেষভাবে জানাই আজকের এই প্রতিবাদ সভার আয়োজক কমিটি প্রতিবাদ সভাকে সফল করবার লক্ষ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ জানাই। তো আজকে কি কারণে কি উদ্দেশ্যে এ প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। যেহেতু সারা দেশ জুড়ে উত্তপ্ত হয়েছে এই ওয়াকাফ সংক্রান্ত বিষয় নিয়ে, আর ওয়াকাফ, এই ওয়াকফ যে করেন তাকে ওকিফ বলা হয়। আমরা হয়তো আমাদের অনেকের অজানা রয়েছে ওয়াকফ সংক্রান্ত বিষয়গুলি। এই ওয়াকফ যিনি করেন তাকে ওকিফ বলা হয়। আর ওকিফ যখন ওয়াকফ করেন তখন কিছু নিয়ম, কিছু রুলস, কিছু নির্দেশিকা তিনি লিপিবদ্ধ করে দেন, লিখে দেন যে এই সম্পত্তি এই এই খাদে এগুলো ব্যয় হবে। আর এটি হলো শরিয়াতের বিধান। আর এই শরিয়াতের বিধানকে লঙ্ঘন করবার জন্য কোনো কোর্ট কাছারি, আইন আদালত কিছুই নেই। মনে রাখবেন, আজকে কয়েক বছরের জন্য ক্ষণস্থায়ী মসনদে বসে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি ওয়াকফ সংক্রান্ত বিষয় নিয়ে এত মাতামাতি শুরু করেছেন। হয়তো এ চাওয়ালার জানা নেই ইতিহাস সম্পর্কে। এ ওয়াকফ সম্পত্তি এই কয়েক বছরের নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়েই চলে আসছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে বসেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমাদের মধ্যে কার কি প্রিয় বস্তু রয়েছে? তোমাদের সবচেয়ে পছন্দের, সবচেয়ে সুন্দর যে বস্তুগুলো রয়েছে, সেই প্রিয় বস্তু দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দাও। তখন সেই মজলিসে উপস্থিত ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একথা শুনবার পরপরই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কাছে একটি জমি রয়েছে যেটি আমি খাইবার থেকে পেয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই জমিটাতে খুব ভালো খেজুর উৎপন্ন হয়, তাই এই জমিটি আমি দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আজকে এই 1400 বছর ধরে চলে আসছে ওয়াকফ সম্পত্তি, আর আজকে কয়েক বছরের মাসনাদে এই চাওয়ালাটি বসে ওয়াকফ সম্পত্তি বিষয় নিয়ে বারংবার মানুষকে ডিভাইড করতে লেগেছে, মানুষকে ক্ষিপ্ত করতে লেগেছে। কেন্দ্র সরকার তিনি পার্লামেন্টের মধ্যে আইনসভাতে একটি বিল পাশ করিয়েছেন, ইতিমধ্যে অবগত আমরা যে তিনি বিল পাশ করিয়েছেন ওয়াকফ সংক্রান্ত বিষয়ে। এই বিলটি পাশ করে তিনি বলতে চেয়েছেন ওয়াকফকে সংরক্ষিত করবার জন্য এই বিলকে পাশ করানো হয়েছে। তবে